নামাজের ব্যাপারে উদাসীন যারা, তাদেরকে আল্লাহ অয়েল দোজখ দিবেন। নামাজের ব্যাপারে উদাসীন মানে হলো নামাজের আজান দিয়েছে, মসজিদে বসে নাই, ঘরের ভিতরে বসে আড্ডা মারছে, আছে না নাই? আন সালাতিহিম ফি সালাতিহিম না, ফি সালাতিহিম বললে তো আমরা সব ধরা খেতাম। একজনও পৃথিবীতে এমন নাই যিনি নামাজে ঢুকলে কারো কথা তার মনে পড়ে না। ঠিক না ঠিক? কথা কন না কেন? স্বাভাবিক শয়তান ঢুকিয়ে দেয়, একটা শয়তান স্পেশালি লাগানো থাকে, ফাক্কির হা কাদা ফাক্কির হা কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজে ঢুকলেই শয়তান তার মনের ভিতরে ঢুকায়, এটা কর, এটা কর, এই চিন্তা কর, এই চিন্তা কর, সমানে চারিদিক থেকে ঢুকতে থাকে। তারপরেও যখন মুমিন আল্লাহকে সেজদা দেয়, রুকু করে, আল্লাহ বলেন মুমিন তোর এই বিভিন্ন চিন্তা যুক্ত নামাজ আমি কবুল করে নিলাম। কত বড় দয়ার সাগর তিনি, ঠিক না ঠিক? বলছে তুই শুধু চেষ্টা কর, বাকি কবুল করবেন কে? লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, চেষ্টা ছাড়া আমাদের আর কিছু করার নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। তাহলে কোনো বেদাতিকে জায়গা দেয়া যাবে না। চার নম্বর হলো সুদখোর। আপনাদের এখানে নাই অবশ্য, হ্যাঁ সুদখোর আছে? সুদ তো সোয়াবের নিয়তে খায়। হ্যাঁ, আমাকে এক ইমাম সাহেব বললেন যে হুজুর আমার এখানে মসজিদে চাকরি হয়েছে, তো মসজিদে গেলাম, গিয়ে বসে আছি, কিছু একজনের রুটি নিয়ে আসছে খাওয়ার জন্য। তো মসজিদে আশেপাশে দুই তিনজন মুসল্লি দেখলাম, বলে যে ভাই আসেন আমরা খাই, একা খাওয়া সুন্নত না, সবাইকে দিয়ে খাওয়া সুন্নত। তুমি উঠলা কেন? এই হাঁটো কেন? হাঁটো না, হ্যাঁ ও জায়গা চেঞ্জ করছে, আলহামদুলিল্লাহ। তো উনি একজনকে বললেন যে হুজুর আপনিও আসেন। উনি বললেন যে আমি বেনামাজির হাতের খাওয়া খাই না। তো ভালো, এটা তো অনেক বড় গুণ। মসজিদের সেক্রেটারি আসলো, বলল যে ওনারে খাইতে কইলাম, উনি বেনামাজির পাক খায় না। কয় ওনারে চিনেন? উনি হলো এই এলাকার সবচেয়ে বড় সুদখোর। সুদের উপরে টাকা লাগায় লাগায় মসজিদে বয়ে বয়ে খায়। আসেনি এরকম আল্লাহর ওলি? আল্লাহ এদেরকে আপনি সঠিক বুঝ দেন, জোরে বলেন আমিন। যার উপরে লানত হয় এর কিছু কবুল হবে? হবে না। সুদের সাথে পাঁচ ব্যক্তির উপরে আল্লাহ লানত। কয় ব্যক্তি? পাঁচ ব্যক্তি। মদের সাথে পাঁচ ব্যক্তির উপরে লানত। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন। আজকে আমরা সূরা নেসা থেকে কথা বলবো, যেহেতু চতুর্থ আপনাদের এই মাহফিল। তার আগে ছেলেরা একটু ব্যাগ নিয়ে রেডি আছে, ওদের কালেকশনটা একটু ভালো হয়নি, দিবেন তো কিছু? কথা কন না কেন? আমাদের প্রধান মেহমান আসলে তার থেকে নিয়ে নিতাম আমি বেশি করে। তো আমি স্যারকে দাবি দিয়ে যাব, যেটা আপনারা দিবেন ইনশাআল্লাহ। এদের যদি একটু কমতি থাকে আপনারা সেটা কাভার করে দিবেন, কারণ এই মাহফিলটা প্রতি বছরই একটা না একটা ষড়যন্ত্রের শিকার হয়ে যায়। গত বছর একটা অপপ্রচার করছে, আমারে দাওয়াত দেয়নি ভুয়া, ওই ভিতরে কোন জায়গায় জানি
বিয়াস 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 দাহিয়া বিয়াস
কি পিয়াস এটা নামও বাজে, লোকও বাজে। দাওয়াত দেয়নি, কয় যে আমি হেলিকপ্টারে আসতেছি, কর কয় যে হুজুর একটু পরে নামবে, কিন্তু এতে নামতেছে, এই নামলো বুঝি মানুষের থেকে টাকা টুকা নিয়ে কিসের আমি জানি না গোড়ার দিক। শেষে বলছে যে হুজুর ওইখানেও আসে না, এখানেও আসবে না। তো এরকম একটা অপপ্রচার আছে না নাই? কিন্তু আস্তে আস্তে এটা কেটে যাচ্ছে। দেখেন আপনাদের এই মাহফিলের প্যান্ডেলটা গত বছরের চেয়ে বড় হয়েছে না ছোট? অনেক বড় করছে তারা, আলহামদুলিল্লাহ বলে। আল্লাহর ওলিরাও আসতেছে অনেক। দেখেন ম্যাক্সিমাম শেষ, ম্যাক্সিমাম পুড়ে গেছে, এটা পুড়ে যাবে ইনশাআল্লাহ। মেয়েদেরটা ভরে বাইরে চলে যাবে আলহামদুলিল্লাহ। আমরা ছেলেদেরকে একটু দান করব। আর আমি আমার বিষয় ঠিক করে নিচ্ছি। চার নম্বর সূরা কোনটা? সূরা নেসা। নেসা মানে কি বলেন তো? মহিলা। নাসিয়ন থেকে নেশা, যারা ভুলে যায় বেশি। মহিলাদের ভুল কম হয় না বেশি? বেশি। এই জন্য মাফ করে দিবেন। মাফ করে দিলে খুশি হবেন কে? এই ডাইলে লবণ দিছে, আহা ভুলে গেছি। এখন আপনি বললেন দিলি না কে, তোর বাপে খাবে। এরকম শয়তান আছে না নাই? তুমি বাপের কথা আনছো কেন? মা এসেকে জিজ্ঞেস করছেন, মা বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করেন? সাহাবায়ে কেরাম বলছেন, ওই মা ঘরে কি করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, ত্রিভুবনের প্রিয় সর্দার ঘরে কি করেন? আল্লাহর পরে যার জায়গা, তিনি কি করেন ঘরে? মা এসে বলছেন, জুতা সিলায়, নিজের খেতা নিজের কাপড় নিজে সিলায়, হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দেয়। আমরা যখন রান্না বাড়া করি আমাদের সাথে বসে আমাদেরকে সহযোগিতা করে। আমরা যদি রুটি বানাই তিনি ছেঁক দিয়ে দেয়। আমরা যদি আটার খামির করি তিনি আমাদের চুলায় আগুন দিয়ে দেয়। ঘরের কোনো কাজ নাই যেটা করেন না রাহমাতাল লিল আলামিন। কোনোদিন বিবিদের ভুল ধরতেন না তিনি, বিবিদেরকে মাফ করে দিতেন, বিবিদেরকে দিয়ে একলা রান্না করাতেন না। আমরা যদি এই সুন্নতগুলো মানি আমরা কোনোদিন বিবির পিছনে লাগবো না। ঠিক না বা ঠিক? যে পিছে লাগে সে কখনো আগে আসতে পারে না। বাংলাদেশের একটা খেলা আছে, পিছের থেকে টানে শুধু। কি খেলা? হ্যাঁ, ওই যে বলছে কি খেলা? হাডু ডু. এই জন্য মানুষের নেচার এটা, একটা উঠতে লাগলে তিনটা মিলে ঠেঙ্গা দুইটা টানে, তুই উঠোস কে? তো যে টানে ও তো পিছেই থাকে, ও কি আগে যেতে পারে? আমরা কারো পিছনে লাগবো না, তাহলে আমাদের পিছনে লাগবেন কে? জোরে বলেন। হাদিসে কুদসি আল্লাহ বলছেন, ও নবী আপনি বলে দেন যে মানুষের দোষ তালাশ করে বেড়ায়, আমি আল্লাহ নিজে তার দোষ তালাশ করে বেড়াই। খবরদার, মানুষের দোষ তালাশ করে বেড়াবেন না। যদি কারো দোষ ধরা পড়ে আদর করে তার কানে কানে বলে দেব, বা আপনার এই দোষটা আপনি সারায় নিয়েন। ঠিক না বা ঠিক? অন্য কাউকে বলবো না, ওই ভাইয়ের জন্য দোয়া করবো, আল্লাহ তৌফিক দান করুক। এখন বলেন কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটা?
ইখলাস। হ্যাঁ বলেন দেখি কয়জন ফাতিহা আর কয়জন ইখলাস লাগুক। হ্যাঁ, সূরা ফাতিহা না ইখলাস? হ্যাঁ, এতদিনেও চিনলেন না সূরাটা। এই মাহতাব, তোমরা ঢুকো, পরে না, এখন পরে উঠে দৌড় মারবো। চিনেন আপনি মুসল্লিদের? এখন ঢুকো, তোমাদের ব্যাগ ট্যাগ সালা কম্বল কি আছে লইয়া ঢুকো। আবার আন্দাজে কাউকে ঢুকায়ও না। এক মাহফিলে ঢুকছে লক্ষ লক্ষ লোক, যে যেদিকে কালেকশন করতে পারছে নিয়ে বাড়ি চলে গেছে। হ্যাঁ, করবেন না? ওই যে আমাকে বলল আমার স্যার নিষেধ করছে, থাক আপনাদের পকেটেরটা পকেটেই থাক, বাক্সা আছে দিয়ে যাবেন, আর গোপনে যারা দিয়ে যাবেন যাবেন। মায়েরা আপনারা নাকের ফুল, কানের দুল, হাতের মালা, গলার মালা খুলে দিয়ে যাবেন। এগুলো জাকাত দেন না, এজন্য রাস্তাঘাটে চোরে থাবা মারে। মহিলারাও চালাক হয়েছে, এক মহিলার সামনে চেন লিয়া দৌড় দিছে, চোরে কয় ইমিটেশন দিলাম লয়া যা, চোরে ওটা থুয়ে গেছে। এরপরে যাওয়ার সময় কয় আসলে এটা স্বর্ণের, তোরে ধোকা দিলাম। কি বলে আমাদের মহিলারা কি এখন আর আগের মতো আছে নাকি? আল্লাহ আমাদের মাদেরকে কবুল করেন। প্রথম সূরা হলো সূরা ফাতিহা। এটা হলো কোরআনের মা। কোরআনের কি মা? আল্লাহ কোন সূরার ব্যাপারে বলেননি যে ওই সূরাটা আপনাকে উপহার দিলাম, কিন্তু এই সূরার ব্যাপারে আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী আলাইহিস সালাম, ষাটটা আয়াতে কারিমা দিলাম, সেই সাথে তিরিশ পারা কোরআনে আজিম দিলাম। কোরআনে আজিম মানার কারণে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চরিত্রটা আজিম চরিত্র হয়ে গেছে। আল্লাহ বলছেন ষাটটা আয়াত যদি ব্যাখ্যা করা হয় তিরিশ পারা কোরআন হয়ে যায়, আবার তিরিশ পারা কোরআন সংক্ষিপ্ত করলে সূরা ফাতিহা হয়ে যায়। শুধু সূরা ফাতিহা পড়লেন, অন্য কোন সূরা পড়লেন না, নামাজ কবুল হয়ে যাবে। আর তিরিশ পারা কোরআন পড়লেন, সূরা ফাতিহা পড়লেন না, নামাজ হবে? হবে কি মিল? এই মুসলমান কেমনে মারামারি করে পরস্পরে? পৃথিবীর কোন ধর্মে এত মিল আছে? আছে এত মিল? সারা পৃথিবীতে একভাবে নামাজ হয়, ঠিক না বাটি? একই সূরা দিয়ে নামাজ শুরু, আবার সালাম দিয়ে নামাজ শেষ, ঠিক না বা ঠিক? আবার দেখেন রুকু সেজদা একই রকম, আবার কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা অক্ষর এদিক সেদিক করার ক্ষমতা কারো? কি অসাধারণ কোরআন! কোরআন এক, নবী এক, নামাজ এক, আল্লাহ এক। আমরা মুসলমানরা আল্লাহ আমাদেরকে এক করে দেন। আরো জোরে বলি আমিন। এবার বলেন দ্বিতীয় কোন সূরা সবচেয়ে শ্রেষ্ঠ?
দ্বিতীয় সূরা কোনটা? সূরা ইখলাস। একবার পড়লে দশ পারার সওয়াব। কয় পারা? দশ পারার সওয়াব। আবার দশ বার পড়লে জান্নাতে একটা প্রাসাদ তৈরি হয়ে যায়। একজন সাহাবী পড়ছেন, রাসূল পাশ দিয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে পড়ছেন, কুল হুয়াল্লাহ, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এই যে এখন আপনারা যত হাজার লোক পড়েছেন, প্রত্যেকের জন্য জান্নাতে প্রাসাদ বানিয়ে দিয়েছেন কে? বিশ্বাস হয় তো? কথা কন না কে? হ্যাঁ, একিন রাখবেন। একিন নাই, বিশ্বাস নাই, আপনার সাথে আল্লাহর কোনো সম্পর্ক, ঈমান আছে, সম্পর্ক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু হুরায়রাকে, আবু হুরায়রা তুমি কি করছো? তিনি মসজিদের এক কোণায় বসে আছেন। আবু হুরায়রা চিনেন তো আপনারা? নামে চিনেন তো? কি কষ্ট তিনি করেছেন, অনেক ঘটনা তিনার হাদিসের বর্ণনা। বলছে কি করছো? বলছে জান্নাতে ছোট ছোট গাছ লাগাচ্ছি। রাসূল বলেন আমার কাছে আসো, বড় গাছ লাগায়া দিচ্ছি। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কত বড় গাছ আপনি লাগায়া দিবেন? বলছে এত বড় গাছ হবে, এই গাছের ছায়ায় যদি একশো বছর ঘোড়া দৌড়ায় গাছের ছায়া শেষ হবে না। আপনারা কি এরকম গাছ লাগাতে চান নাকি? চান তো? পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন জান্নাতে কয়টা গাছ হলো? চারটা গাছ। প্রত্যেকটা গাছের গোড়া স্বর্ণের, কাণ্ড স্বর্ণের, পাতা স্বর্ণের, ফলও স্বর্ণের। একটা ফলের ভিতরে সত্তর রকমের মজা। আরো আসতে কন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মুশকিল কোথায় জানেন? আমরা এত দ্রুত পড়ি, ফেরেশতারাও টের পায় না কি পড়ি। সুবহান, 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 সুবহান। আছে না নাই বলেন তো? নামাজের সালাম ফিরিয়ে ইমাম সাহেব কি করেন? ভিতরে চলতেছে।